Hey everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আর দেখো আমি কোন জায়গায় আছি, দেখেই বুঝতে পারছো আমি কোন দিনের ভিডিও আজকে আপলোড করছি। আজকে হলো সেই আমাদের ত্রিপুরার জন্য গর্বের দিন। আমরা আমি আছি শ্রেয়া ঘোষালের কনসার্টের লাইনে, টিকিটের লাইনে না, যেদিন শো হবে সেদিন দুপুরবেলা থেকে সাড়ে তিনটা চারটার দিকে আমরা ওখানে গিয়ে দাঁড়িয়েছি, আর পাঁচটার সময় ফাইনালি আমরা ভেতরে গিয়ে বসলাম। তো আজকের ভ্লগটা সম্পূর্ণ সেই কনসার্টটা নিয়েই। আমি যতটুকু সম্ভব পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি জানি যে পুরো আগরতলা শহরের প্রচুর মানুষ সেখানে গেছে, কিন্তু অনেক মানুষ আছে যারা যেতে পারেনি, বাট যারা আমাকে চেনে, আমার ব্লগের সাহায্যে আমি তাদেরকে ওই কনসার্ট পৌঁছে দেওয়ার একটু চেষ্টা করলাম। সম্পূর্ণটা পারবো না, অবভিয়াসলি ইউটিউবের গাইডলাইন্স আছে, বাট আমি যতটুকু চেষ্টা করেছি ততটুকু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখে নাও, আমাদের ত্রিপুরা অনেক এগিয়ে গেছে, অনেক এগিয়ে যাচ্ছে, আগামী ভবিষ্যতে আরও অনেক এগোবে।
যারা আমরা গান পছন্দ করি, গান গাইতে ভালোবাসি, স্পেশালি মানুষদের একটা ড্রিম আজকে পূরণ হতে চলেছে, তাই না? তো তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
Mithun Debbarma with Tripuri Tribe.
Nepal and Bhutan. An indigenous language with its own script and is considered a mix of Nepalese and Sikkimese. Most of them, they reside in Jampui Hills area of Tripura. They live on jhum cultivation and hunting of wild animals. And after you enjoyed that community, now we have the Mog community on stage. যে গৌরবের কথা আমরা বারবার বলছি, আমাদের এই গৌরব সার্বিক এবং এই গৌরব আপনাদের প্রত্যেককে সঙ্গে নিয়ে, আমাদের এই গৌরবের উত্তরাধিকার আপনারা সবাই। এই রাজ্যের পর্যটন দপ্তর আপনাদের প্রত্যেকের কাছে আজ আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে চায়। আপনারা এত সুন্দর করে এই আয়োজনে এসেছেন, সবাই মিলে সামিল হয়েছেন। গোটা রাজ্য এবং গোটা দেশ তথা পৃথিবীর কাছে আমরা
क्या बात है, लाउडा हुसैन तेरे ड्रम्स के साथ, हाँ हुसैन तेरे इस साइड में, कम ऑन एवरीबॉडी, हुसैन तेरे एक साथ गाएंगे हुसैन तेरे।
एक साथ। हुस्न तेरा तौबा तौबा तौबा। Can we have once again huge round of applause for Shreya Ghoshal?
Thank you, thank you so much,
তো এবারে আহ, আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী।
ছড়িয়ে গেল, মানে শ্রেয়া ঘোষালের ঝড়ে সমস্ত মানুষ ভুগছিল এতদিন ধরে, মনে হচ্ছিল শ্রেয়া ঘোষালের ফিভার হয়ে গেছে সারা ত্রিপুরাতে, পত্রপত্রিকায়ও এসেছিল। তো আজকে আপনাকে ত্রিপুরার সমস্ত ত্রিপুরাবাসী, আগরতলাবাসীর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে একটা স্বপ্ন যে আপনি এখানে ত্রিপুরাতে এসেছেন।
thank you.
আপনি বলছিলেন যে আমি কেন আগে আসিনি এখানে, এটা আমাদের কাছেও সারপ্রাইজ, কেন আপনি আসেননি।
সেটাই
আমাদের যাক।
আপনি করে তুললেন, এটার জন্য আমার অনেক অনেক ধন্যবাদ। মানে এটা এসেছি, এটা আমার প্রথম ever visit to Tripura, to Agartala. আর কি সুন্দর জায়গা, এত সুন্দর লোক, মানে আমি কেন এত বছর পরে আসলাম আমি বুঝতে পারছি না। অনেক আগে আসা উচিত ছিল, কিন্তু আজকে যেই আমি এত বড় একটা অপরচুনিটি পেয়েছি জীবনে to come to all of you, to sing for all of you, I cannot thank you in words. এত ভালোবাসার আশীর্বাদ আজকে পাচ্ছি। আমি অনেক দিন ধরে তোমাদের সব ভিডিওসগুলো দেখছি কি তোমরা এখানে কত এক্সাইটেড ছিলে। ওর থেকে সত্যি কথা বলছি, I was more excited to come to here to sing for all of you. Tonight we are going to have a very memorable evening. Are you with me with this? Will you be singing with me? Will you be dancing with me? All right, Agartala, আজকে অনেক গান আছে, endless list of songs, and I don't know which one to sing, which one uh, I won't, but I am telling you every song that is in your heart and in, in your wish that আজকে এই গানটা যদি হয় খুব ভালো হয় is definitely happening. So please feel free to shout out your request, sing along. Let's have a party with you all, with all of us together having a blast. Are we ready? আমি একটা জিনিস তোমাদেরকে বলবো, এই গানটা তোমরা তো অলরেডি সব ফোন লাইটস লাগিয়ে রেখেছো, আমার এত ভালো লাগছে। But for this next song that I am gonna sing, I know it's very cold, ঠান্ডা আছে, তো আমি তো মানে খুব একটা বেশি প্রিপেয়ার করে আসিনি, বেশ ঠান্ডা আছে। So I would love everyone to get your phone lights out and are you going to sing with me? I hear you all together. Come on, everyone.
वक्त भी ठहरा है कैसे क्यों मिले, तुम क्या मिले, तुम क्या मिले, तुम क्या मिले, ला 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 ला। जिस तरह से See all your hands clapping with me. Come on, everyone. তোমরা সাথে গাইবে তো? এত ধীরে ধীরে গাইবে না, জোরে জোরে গাইবে। ওরা যখন দাঁড়িয়েছে ওখানে, তোমরা হ্যালো, তোমরা গাইবে পেছনে। All the people at the back on the stands, can you hear me? I can't hear you. How about this one? This stand here, I can't hear you. People, all of them, all of them, you all have to sing because now is the time for singing our heart out, because you are singing beautifully. তোমরা সবাই খুব ভালো গাইছো, সুরে গাইছো। Of course, what will I expect? When you are in Agartala, you will find Sur here. And uh, I want you to sing along on these ones also. Come on, let's make some uh, noise for this. Come on. मनवा लागे कोसा है, कोसा है, कोसा है। और मड़वा बारा वा बारा ले बादल। Ganesh Thorat, everyone!